আসসালামু আলাইকুম, আজকে চলে এলাম নরসিংদীর কক্সবাজারে। ভিডিও করতেছে আমার বড় মাইয়া, দেখাও। বরাবর ওই বাসা থেকে বের হইলাম, বের হয়ে আশিনগরের এদিক দিয়া রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি সেই স্বপ্নের নরসিংদী মিনি কক্সবাজার। আপনারা সাথে থাকুন, দেখুন। দেখতে দেখতে চলে আসি ইন্ডেক্সের কাছাকাছি। ডান সাইডে হইল কোটাবাড়ি শপিং কমপ্লেক্স আর বামে হইল ইন্ডেক্স। ইন্ডেক্সের কাছাকাছি চলে আসছি। রাস্তাঘাটে আজকে তেমন জাম নেই, তো আবহাওয়াটা আজকে খুব ভালো। বরাবরই আমরা চলে যাচ্ছি। এখন বর্তমানে আছি নরসিংদী প্রধান ডাকঘরের সামনে। অবশেষে চলে আইছি পৌরসভা, পৌরসভা বাস স্ট্যান্ড। গাড়ি
বেটা রে ভিডিও করতেছে।
কোনো সমস্যা, কোনো সমস্যা আছে?
कभी सारा शहर अपना था और तुम अजनबी थे। तुम अपने हुए तो शहर अजनबी हो गया। अब न तुम अपने हो ना शहर अपना है। उस मोड़ से शुरू करनी है फिर से जिंदगी जहां सारा शहर अपना था और तुम अजनबी थे।
অবশেষে চলে আইছি ইউএমসি জুট মিল, শাড়ির পাড়ার পরে, স্কুলের পরে। অবশেষে আমরা চলে আসি নাগরিয়াকান্দির কাছাকাছি। নাগরিয়াকান্দি ব্রিজ দেখা যায়, বায়ে হইল নাগরিয়াকান্দি, আর বরাবর সোজা আমরা চলে যাবো আজকে সুইচ গেট বেরিবাদ। ও যে নাগরিয়াকান্দি ব্রিজ
হ্যান্ডা যাবে
না, আর একটু সামনে গেলে দেখতে পারবেন ডান পাশে একটা সুন্দর একটা মাদ্রাসা আছে, আর বাম দিকে হইলো আপনার একটা ঈদগাহ আছে। মাদ্রাসার কাজটা মনে হয় সম্পূর্ণ এখনো হয় নাই, কাজ কাজ মনে হয় চলমান। খুব সুন্দর করে মাদ্রাসা মসজিদটা মনে হয় কমপ্লিট করতেছে, খুব সুন্দর দেখেন।
বুঝানলে
রাস্তাটা আবার একটু ভাঙ্গা, অনেকখানি থেতনা আছে। কিছুক্ষণের মধ্যে আমরা সুইচ গেট প্রবেশ করব, আপনারা ভিডিওতে দেখতে পারবেন সুইচ গেট যে বাজার আছে এই বাজারে প্রবেশ করব। আর সামনে দেখছো পানি, তুমি পানি দেখছো?
আমি গোসল করব, গোসল করবো, যায় গোসল করবো।
হ্যাঁ, কি দেখছো? কি পানি দেখছস? দেখ কি পানি,
পরে যদি পানি আমার হেবি না গা,
কি রে বিনাগা কোন বিনাগা
গোসল করলে হেবি না গা।
হেভি নিত রে।
আমি
এই দেখো দেখো দেখো, এলা নামো। অবশেষে চলে আসলাম সেই সুইচ গেট বেড়িবাঁধ, ইউএমসি জুট মিলের এই রাস্তা দিয়ে আমরা ভিতর দিকে আমরা চলে আসলাম। দেখেন কত সুন্দর, পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এখানে আসলে খুব ফিল করতে পারবেন। এখানে প্রচুর বাতাস। আর এই সম্পূর্ণ বেড়িবাঁধের কাজ বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানের কাজটা হয়েছে। অনেক সুন্দর ফিনিশিং দেওয়া এই বেড়িবাঁধের কাজগুলা ওনারা করছেন। অসংখ্য ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। আসসালামু আলাইকুম, আজকে চলে এলাম নরসিংদীর কক্সবাজারে। ভিডিও করতেছে আমার বড় মাইয়া, দেখাও সুন্দর না জায়গাটা, কত সুন্দর। হ্যাঁ, শিশুদের হাতে মোবাইল না দিয়ে তাদেরকে নিয়ে একটু বাইরে বের হন, দেখবেন শিশুদের মন মানসিকতা অন্যরকম থাকবে, তারা ভালো থাকবে। এলা তো বিশ জায়গায় যাইতেছ তুমি পুরা, এলা উঠে দাও গা, আরো খেলবা?
না ঠিক গেল, খেলো খেলো,
তোমার ফাও কি মজা লাগতেছে? কি লাগতেছে?
আরাম লাগতেছে না গো?
খেলো খেলো ফানি খেলো ফানি রাতে।
বাবা।
আজকেও পরিবেশটা অনেক ভালো, প্রচুর বাতাস বাইরে, হ্যাঁ একবারে মানে শীতল করে লাইছে এই কিছুক্ষণের মধ্যে। আপনারা আসুন, এই জায়গাটা দেখুন, দেখে এবং উপভোগ করুন। এখানে বিকালে অনেক খাবার বর্তমানে অনেক কিছুই জমে, ফুচকা পাওয়া যায়, তারপরে সিঙ্গারা পাওয়া যায়, পুরি পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়। কাশবনও আছে ছোট ছোট, আস্তে আস্তে বড় হতেছে, জায়গা পাইতেছে আর বড় হইতেছে। আর লগে আবার খাল বিলও আছে, নদীও আছে আন্দার, দেখলে খালি ভালোই লাগে। আপনারা আয় পড়েন পরিবার লয়ে যেতে নদী দেখছেন কত সুন্দর পরিবেশ, আয় পড়েন। আর এই জায়গায় এসিওলা আপনার কি কয় ফাস্টফুডের দোকানও আছে, এসিওলা, এত বাতাসের মধ্যে আবার এসিওলা দোকান আর পাইবেন আপনারা এনো। শৈশবের স্মৃতি কার কার মনে আছে? দেখেন এখানে শৈশবের যেই খেলনা আছে, এগুলা আগে আমরা হাতে সিল মারতাম, হ্যাঁ ফুল টুল এই যে এগুলা দিয়ে আগে ছোটবেলায় সিল মারতাম। তেহারা কইতে পারবো কি রঙ এটা।
আগের রং দ্বারা করা হইতো, এরম হইতো না।
এতটুকু সময় কিন্তু আপনার পরিবার আপনার কাছে খুশি থাকে, আপনার বাচ্চা আপনার কাছে খুশি থাকে। তারা তো আপনার মুখাপেক্ষি, তাদের তাদেরকে তো দেখার দায়িত্ব এটা আপনার। বউ, পরিবার, সন্তান সবসময় বাসায় থাকে, আর বেশিরভাগ কিন্তু মেয়েরা বাসায় থাকে। তো তারা তাদেরকে নিয়ে বাইরে মাঝে মাঝে বের হন, দেখবেন তাদের মন মানসিকতা অনেক ভালো হবে। আপনারা কিন্তু আবার আবার এই গোলাম ভাববেন না, ওই যে যে বউয়ের গোলাম একটা ভিডিও করছিলাম না, আপনারা কিন্তু সেইটা আমার আবার ভাববেন না, ঠিক আছে? আমি কিন্তু বউয়ের ফোর্সে জোরাজোরি কইরা কিন্তু আমি আসি না, আমার ইচ্ছাকৃতভাবে আইছি, বুঝছেন? কেউ আবার অন্য কিছু মনে করেন না। নাও কইয়া দিছি, এবার ঠিক আছে, এবার তোর কোনো সমস্যা নাই, নাও তোমার কেউ দোষ থাকতো না, চিন্তা করেন না।